Pm kisan প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা আপনি কোন ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটা কিভাবে চেক করবেন, এর সাথে সাথেই ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস চেক করার ফুল প্রসেস আমাদের আজকের এই আপডেটটিতে আপনাদেরকে জানাবো। কিভাবে আপনি আপনার স্মার্টফোন থেকে এই জিনিসগুলো চেক করতে পারবেন, কারণ কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনার ঢুকবে সেটা কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকে না, কিন্তু আপনার ঠিক ব্যাংকের নামটা আপনি এখান থেকে বের করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন এই অ্যাকাউন্টে আপনার টাকাটা যাচ্ছে। হতে পারে একজন মানুষের দুইজন বা দুইটা অ্যাকাউন্ট থাকতে পারে, একজনের দুইটা বা পাঁচটা, একের অধিক কিন্তু অ্যাকাউন্ট থাকতে পারে। সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এই বিষয়গুলো আপনারা অনেকেই চেক করতে পারছিলেন না। আমাদের আজকের এই আপডেটটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই আপডেটসের মাধ্যমে কিভাবে আপনি আপনার কোন অ্যাকাউন্টে টাকা ঢুকবে চেক করবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এটি চেক করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি এটি না লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনি টাকাও পাবেন না, সেক্ষেত্রে আপনার অপেক্ষা করা লাভও হবে না। তো চলুন Pm kisan সম্মান নিধি প্রকল্পের আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটের মাধ্যমে আপনাকে জানিয়ে দিই এই প্রকল্পের যে টাকা আপনার কোন অ্যাকাউন্টে ঢুকবে কিভাবে চেক করবেন। সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল বা ক্রোম ব্রাউজারে। জাস্ট আপনি ট্যাপ যে সার্চ বারটা রয়েছে এখানে আপনি একবার ট্যাপ করবেন এবং এখানে শুধু লিখবেন myaadhaar.uidai.gov.in বা UIDAI official ওয়েবসাইটে আপনি আসলে লগ ইন অপশানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন welcome to my Aadhaar. Just এখানে লগ ইন যে রয়েছে log in with Aadhaar OTP, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার চলে আসবে তথ্য.uidai.gov.in। জাস্ট আপনারা আপনাদের কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM কিষানের টাকা ঢুকবে চেক করবার জন্য এইখানে আপনার আধার নাম্বারটা বসাবেন 12 ডিজিটের, এবং এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এটি এখানে ফিল করবেন এবং গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন, get with log in with OTP। এখানে জাস্ট আপনি আধার নাম্বার ট্যাপ করে ক্যাপচা দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করুন। তারপরে খুলে যাবে আপনার টোটাল ইনফরমেশন। জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের যে আধার কার্ডের ডাটাবেস তা এখানে আমাদের খুলে গেছে। এবার নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা একটি অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন 5 নম্বরে bank seeding status. Bank seeding স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন, দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন এইভাবে আপনার সামনে শো করবে, congratulation your Aadhaar bank mapping has been done. Aadhaar নাম্বারের লাস্ট 4 সংখ্যা এখানে পাবেন এবং ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক কিনার রয়েছে তার জন্য এটা লেখা রয়েছে। এর সাথেই কিন্তু আপনার লাস্ট যে আপডেটেড ডেট তা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার ব্যাংক আধার যে ম্যাপিং স্ট্যাটাসটা দেখুন, আমাদের আধার ম্যাপিং কিন্তু হয়ে আছে। এর মানে আমাদের যত রকমের ডিবিটি লিঙ্ক থেকে টাকা আমাদের দেয়া হবে বা ডিবিটির মাধ্যমে টাকা দেয়া হবে সব কিন্তু এইখানে যে ব্যাংক লেখা রয়েছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক, যেটা লিঙ্ক হয়েছে 20/3/2025-এ, এই অ্যাকাউন্টে কিন্তু সরাসরি আমাদের যে টাকা তা কিন্তু চলে আসবে। এটা আপনারা ক্লিয়ার এখান থেকে বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এই ডিবিটি ফ্যাসিলিটিসটা আপনি কিভাবে চেক করবেন তার বিস্তারিতভাবে দেখালাম। Pm kisan প্রকল্পের টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে, তার জন্য অগ্রিম আপনাদেরকে এই বিষয়টা নিশ্চিত করে দিলাম। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।